আজকে সকাল থেকেই মনে হচ্ছিল একটু বাইরে কোথাও ঘুরতে যাই, তাই বন্ধুদের সবাইকে বললাম, সবাই রাজি হয়ে গেল। গ্রামের ভিতরে একটি সুন্দর কফি হাউস আছে, সেখানে যাওয়ার প্ল্যান করলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যাব, আজকে অবশেষে যাওয়া হলো। আর এই কফি হাউসটি কোথায় আর ভেতরে কেমন সেটাই আজকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওর শুরুতেই বলে রাখি, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নতুন হলে আইডিতে ফলো দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো সুন্দর একটি কফি হাউস। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গ্রামের বাতাসটাই আলাদা, ধুলা মাটি, গাছগাছালি আর রাস্তার ধারে দেখা সেই অচেনা মানুষগুলো। আর আমরা তিনজন মিলে হাসতে হাসতে কফি হাউসের দিকে রওনা দিলাম। বন্ধুদের সাথে এমন দিন খুব কম আসে, আমরা সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে যাই, কিন্তু মাঝে মাঝে এমনভাবে ঘুরতে যাওয়া, কথা বলা, হাসা, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। কিছু কথা শুধু বন্ধুদের সাথেই বলা যায়, চাপ নেই, লজ্জা নেই, ভয় নেই, শুধু নিজের মতো করে কথা বলা। বন্ধুদের সাথে থেকে গল্প করতে করতে কখন যে সময় চলে যায় তা বোঝা যায় না। দেখতে দেখতে চলে আসলাম গন্তব্য স্থানে। আর আমি এখন সেই কফি হাউসের ভিতরে প্রবেশ করলাম। কফি হাউসে ঢুকতেই একটা শান্ত সুন্দর পরিবেশ, বাইরে গ্রামের শব্দ, ভেতরে আবার একদম শান্ত। বন্ধুরা কেউ চেয়ারে বসে আছে, কেউ ছবি তুলছে, আর কেউ শুধু চারপাশ দেখে মজা পাচ্ছে। মনে হলো এই হলো আসল আড্ডার জায়গা। জায়গাটা ছিল ছোট, কিন্তু সাজানো ছিল একটু বেশি। চারিপাশে সবুজ গাছপালা, মাটির পথ, দূরে ধানের ক্ষেত, হাওয়ায় দোল খাচ্ছিল। মনে হচ্ছিল অনেকদিন পর একটু নিজের ভেতরে ফিরে আসলাম। কফি হাউসে ঘুরতে আসলাম, একটা সারণী না বললে তো হয় না। বন্ধুরা মিলে গেলাম আজ কফি হাউসে। গ্রামের হাওয়া ছুঁয়ে গেল মনের শান্তি দিয়ে। চা কফি খাবো আমরা, টুপটাপ আলতো আড্ডার হাসি বাজছে, বাঁশির সুরটা ভালো। সকালের রোদে মিলল সবাই, স্মৃতির ছবি আঁকা। এমন দিনে মনটা বলে বারবার এমন হোক দেখা। একসাথে আছি সবাই, খাচ্ছি ঝালমুড়ি মাখা, আরো খাচ্ছি রোল। সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, গল্প আড্ডা সব মিলিয়ে একদম জমে উঠেছিল। খাবারের স্বাদটা যেমন ভালো লাগছিল না, তার চেয়ে বেশি ভালো লাগতেছিল একসাথে আনন্দ করে খাবার খাওয়াটা। এভাবে সময়টা কাটলো নিজের মতো করে। খাবার তো রোজই খাই, খাওয়ার সাথে সাথে আমরা একটু আবার ক্যারাম বোর্ড খেলতেছিলাম। আর এখানকার পরিবেশটা ভালোই ছিল, অল্প একটু জায়গার ভিতরে অনেক সুন্দরভাবে সাজানো ছিল। যাই হোক, এখানে আমরা অনেক সময় ঘুরলাম। এখন আমরা বাসার দিকে রওনা হলাম। আর এখানটাও একটু ঘুরে দেখার মতন জায়গা, কিন্তু আজকে সময় নেই বলে আজকে এখানে ঘুরতে যাব না। এটা একটি বিজ্ঞানীর বাড়ি, আমাদের এখানে সারপিস রায় নামে পরিচিত। এখানকার ব্লগ ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।